নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা গল্প অদল বদল। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
রোজ ভোরবেলা পার্কে কিছুক্ষণ বেড়ানো হরিপদবাবুর অনেক কালের অভ্যাস। তা পার্কটা বেশ বড়, কিন্তু হাঁটা চলার পর একটুখানি যে বসবেন কোথাও তার উপায় নেই। এখানে ওখানে যত বেঞ্চ আছে কখন সবগুলো ভর্তি হয়ে গেছে। ঘাসে বসারও বিপদ আছে, ছেলে পুলেদের যা পায় তারা কি কখন ঘাড়ে এসে পড়ে তার ঠিক নেই। তার চেয়েও বড় বিপদ ওদের ফুটবল, যেন কামানের গোলা। ইতিবিরক্ত হরিপদ অগত্যা নিরিবিলি দক্ষিণ পূর্ব কোণে ওই বকুল গাছটার দিকে যান। বকুলতলায় এক টুকরো কালো পাথর পড়ে থাকতে দেখেছিলেন, কিন্তু আশ্চর্য, কখন পাথরটা দখল হয়ে গেছে। একজন ভারী চেহারার মানুষ, মাথায় টাক আর মুখে খোঁচা খোঁচা দাড়ি, চ্যাপ্টা নাক আর কুতকুতে চোখ নিয়ে এ লোকটা বেশ আরামে বসে আছে। যেদিনই যান দেখেন তার যাওয়ার আগে কখন লোকটা বকুলতলার আসনটা দখল করে ফেলেছে। জায়গাটা যে এমন কিছু সুন্দর তাও নয়, একটু নিরিবিলি এই যা। ওদিকটায় বলের ঘা খাওয়ারও রিস্ক নেই। তবে ওখানে বসে আর কিছু না থাক, রেলগাড়ি দেখতে পাওয়া যায়। রেলগাড়ি দেখতে ভালোই লাগে হরিপদবাবুর। মনে মনে কোন মুল্লুকে চলে যাওয়া যায় বেশ ঝিকঝিক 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 করে। কখনো রেলগাড়ির চাকা ছড়া বলে, টিকিট বাবুর কত টাকা, টিকিট বাবুর কত টাকা। ছেলেবেলার কথা সব মনে পড়ে যায়। শেষে একেবারে জেদ চড়ে গেল হরিপদবাবুর। আগে ভাগে গিয়ে পার্কের বকুলতলার পাথুরে আসনটা তার দখল করা চাই চাই। সেদিন ভোরের আগে বিছানা থেকে উঠে পড়লেন। ঘড়ির কাঁটায় তখন ঠিক 4টে। আবছায়া আঁধার লেগে আছে ঘরবাড়ির গায়ে, পার্কে কুয়াশা জড়িয়ে রয়েছে। রাস্তায় কদাচিৎ চাপা গড়গড় শব্দে চলে যাচ্ছে একটা একটা করে মোটর গাড়ি। তখনও তাদের হেডলাইট জ্বলছে। হরিপদবাবু পার্কে ঢুকে হন্তদন্ত হয়ে এগিয়ে গেলেন সেই দক্ষিণ পূর্ব কোণে। বকুলতলা ঝুপসি হয়ে আছে আঁধারে আর কুয়াশায়। ঘাসে শিশির চকচক করছে। পাথরটা খালি পড়ে আছে। হরিপদবাবু সিংহাসন দখল করার আনন্দে বসে পড়লেন তার ওপর।
পাথরটা একটু ঠান্ডা বটে, কিন্তু তাতে কিছু আসে যায় না। হরিপদবাবু খুশিতে বসে দুই পা দোলাতে থাকলেন, এমনকি গুনগুন করে গানও গাইতে লাগলেন। আস্তে আস্তে কালচে রং ধূসর হতে থাকলো, তারপর সাদা হলো। একজন দুজন করে লোক এসে পার্কে ভিড় করলো। কেউ ধুকুর পুকুর করে দৌড়চ্ছে, কেউ যোগ ব্যায়ামেও বসে গেছে, কেউ কুকুর নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। বেঞ্চগুলোতে বুড়োরা এসে বসে পড়েছে। আর তারপর ওই ছেলেপুলেদের পায়ে তারা শুরু হয়ে গেছে ফুটবল নিয়ে। হরিপদবাবু তেমনি নিরিবিলি বকুলতলায় গুনগুন করছেন আর ঠ্যাং দোলাচ্ছেন। কতক্ষণ পরে আপন মনে মাথায় হাত বুলোতে গিয়েই চমকে উঠলেন। এ কি, তার মাথা ভর্তি একরাশ পাকা চুল ছিল, চুল কোথায় গেল? বারবার হাত ঘষেও চুলের পাত্তা পেলেন না। চামড়ায় হাত ঠেকছে, তার মানে হঠাৎ তার মাথায় টাক পড়ে গেল নাকি? অবাক হয়ে মাথায় আবার আঙুল ঠুকলেন, আরো চমকে গেলেন। সর্বনাশ, তার মাথা ভর্তি টাক যে! তারপর হাত গালে ঘষে ঘাবড়ে গেলেন। প্রতিদিন দাড়ি কাটা অভ্যাস তার। পার্ক থেকে ফিরেই দাড়ি কাটেন, কালও কেটেছেন। 24 ঘন্টায় এত দাড়ি গোঁফের জঙ্গল, ও বাবা, এই যে গজানো অসম্ভব, অথচ গজিয়েছে। প্রচন্ড আঁতকে উঠে হরিপদবাবু টের পেলেন তার গায়ের ঢিলে ঢালা পাঞ্জাবি আঁটো হয়ে গেছে, চটি জুতোয় পা দুটো আর ঢুকছে না। এ তো ভারী সাংঘাতিক ব্যাপার। আঙুল ফুলে কলা গাছ ব্যাপার কি একেই বলে? হতবুদ্ধি হয়ে বসে আছেন হরিপদবাবু। এমন সময় লাঠি ঠুকঠুক করে এক ভদ্রলোক পাশ দিয়ে যেতে যেতে হঠাৎ মুচকি হেসে বললেন, আরে ভোমলবাবুজি, কেমন আছেন? বহুদিন তো দেখাশোনাও নেই, বাইরে কোথাও গিয়েছিলেন বুঝি? হরিপদবাবু খাপ্পা হয়ে বললেন,
ভম্বল বাবুটা কে মশাই? আমি হরিপদ তালুকদার।
ভদ্রলোক খিক খিক করে হাসলেন। চিরকাল থিয়েটারে অ্যাক্টিং করে অভ্যাসটা এখনো ছাড়েননি দেখি ভোম্বলবাবু। ইয়ে, আপনার জামাই বাবাজির খবর কি? শুনেছিলুম পুলিশে নাকি? হরিপদ তেড়ে উঠে বললেন,
কি যাতা বলছেন মশাই? হ্যাঁ, আমার মেয়ে নেই তো জামাই।
ওদের লজ্জার কি আছে ভোম্বলবাবু? ভদ্রলোক বললেন, পুলিশ ধরলেই তো সে চোর হয়ে যায় না, আদালত আছে কি করতে?
হরিপদ আর বরদাস্ত করতে পারলেন না। তার জামাই নেই, যদি দৈবাত থাকতো তাকে চুরির দায় পুলিশ ধরতো, এ কথা ভাবতেও মাথায় খুন চড়ে যায়। কথা না বাড়িয়ে তক্ষুনি হন্তদন্ত হয়ে কেটে পড়লেন। ভদ্রলোক অবাক হয়ে দাঁড়িয়ে থাকলেন। পার্ক থেকে বেরুবার মুখে আর এক ভদ্রলোক তাকে ডেকে বলে উঠলেন,
আরে ভম্বলদা, ও এই যে ভম্বলদা, ভম্বলদা যে, তা কি পার্ক থেকে?
হরিপদবাবু কটমট করে তাকিয়ে জোরে জোরে হাঁটতে থাকলেন, আর পেছনে ভদ্রলোক তখনও বলছেন,
ভম্বলদা হলো কি? ও দাদা, আরে শোনো শোনো।
কোনো দিকে না তাকিয়ে হরিপদবাবু গলি রাস্তায় পৌঁছলেন। তারপর নিজের বাড়ির দরজায় কলিং বেলের বোতাম টিপলেন। ততক্ষণে আরো টের পেয়েছেন তার গায়ে প্রচন্ড জোরও এসে গেছে, কিন্তু বুকটা ঢিপ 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 করে কাঁপছে। একটা দারুণ গন্ডগোল নিশ্চয়ই ঘটে গেছে। দরজা খুলে তার প্রিয় চাকর কাম রাঁধুনি হরু গম্ভীর মুখে বলল,
কে? কাকে চাই?
হরিপদবাবু গর্জে উঠলেন এবার,
কাকে চাই কিরে ব্যাটার ছেলে? হ্যাঁ, ভাং খেয়েছো সাত সকালে?
তারপর হরুকে ঠেলে ঘরে ঢুকে গেলেন। হরু হইচই করে উঠল,
আচ্ছা ভদ্রলোক তো মশাই, আপনি গায়ে জোরে পরের বাড়ি ঢুকে পড়লেন যে বড়। ওরে ওই আরে ও কি কোথায় যাচ্ছেন? এই দেখেন কোথায় যাচ্ছেন শুনি।
হরিপদ শটান নিজের শোয়ার ঘরে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে প্রচন্ড আঁতকে উঠে দেখলেন রোজ পার্কের বকুলতলায় পাথরটার ওপর যে লোকটাকে বসে থাকতে দেখেছেন সেই লোকটাই বটে। হরিপদবাবু তার শরীরটা নিয়ে বাড়ি ফিরেছেন, কিন্তু তার নিজের শরীরটা কোথায় গেল সেটাই তো সমস্যা। আর ছ্যা ছ্যা ছ্যা, এমন বিচ্ছিরি নাক থাকতে আছে মানুষের। হরু ততক্ষণে পাড়া মাথায় করে চেঁচাচ্ছে,
ডাকাত গো, ডাকাত পড়ছে গো, এমন জোর করে শোয়ার ঘরে ঢোকে যে সে নিশ্চয়ই ডাকাত। এই শুনে যাও তোমরা সবাই, ডাকাত পড়েছে গো।
হরিপদবাবু আয়নার সামনে হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে আছেন, ভেবে কুল কিনারা পাচ্ছেন না। পার্কে বেড়াতে গেলেন হরিপদবাবু হয়ে, আর ফিরে এলেন কোন হতচ্ছাড়া ভোম্বল বাবুটি হয়ে, যিনি নাকি একসময় থিয়েটারে অ্যাক্টিং করতেন এবং যার জামাই লোকটা চোর না হয়ে যায় না। এ কি সব্যনেশে কাণ্ড রে বাবা! কিন্তু তার চেয়ে সব্যনেশে কাণ্ড যে ঘটতে চলেছে, ঠাউর হলো পাড়ায় লোকের হট্টগোলে। বাড়ির দরজায় ওরা চেঁচাচ্ছে,
কই ডাকাত, ডাকাত কোথায় ডাকাত?
কই ডাকাত, ডাকাত কই? ধর ধর
ধর ধর ধর, মার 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 মার।
মার, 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 মার। কেউ বলছে,
রে যাস নে রে, এই এই যাস নে, ভোজালি আছে, ভোজালি আছে, পুলিশ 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 ডাক ডাক ডাক, এক্ষুনি পুলিশ ডাক।
তার মধ্যে হরু এন্তার চেঁচাচ্ছে,
সব লুট হয়ে গেল গো, ওরে বাবা, সব এতক্ষণে লুট করে ফেললো গো।
সাহসী ছেলেরা লাঠি সোটা নিয়ে বাড়ি ঢুকছে টের পেয়েই হরিপদবাবুর বুদ্ধি খুলে গেল। দড়াম করে দরজায় খিল এঁটে দিলেন। দরজার বাইরে ছেলেগুলো হল্লা করছে, কেউ ধাক্কা দিচ্ছে দরজায়। হরিপদবাবু ভেতর থেকে শাসিয়ে বললেন,
সাবধান, আমার কাছে বোমা আছে, উড়িয়ে দেবো।
ছেলেগুলো ভয় পেয়ে গেল। বয়স্করা বললে,
ওরে ওরে সরে আয় রে, সরে আয়, সরে আয়, দেখেছিস তো কি সাংঘাতিক জিনিস, সরে আয়, পুলিশে খবর গেছে, তোরা সরে আয় বাবা।
পুলিশের কথা শুনে হরিপদবাবুর বুকের ভেতর কাঁপুনি বেড়ে গেল। তখন ঘরের ভেতর থেকে করুণ স্বরে ডাকলেন,
হরো, আ হরো, ওরে বাবা হারাধন, আমি তোর মনিব হরিপদ তালুকদার, সত্যি বলছি, দেখ একবার।
হরু বলল,
এই চালাকি হচ্ছে, হ্যাঁ? আমার মনিবকে আমি চিনি নে, ওই রকম চেহারা নাকি ওনার, হ্যাঁ, আর ওরকম হেঁড়ে গলা নাকি, ছ্যা ছ্যা ছ্যা, যেন নিমতলার আস্ত পিচেস, হ্যাঁ।
গন্ডগোল একটু থেমেছে, সবাই পুলিশের প্রতীক্ষা করছে। হরিপদবাবুর গলা আবার শোনা গেল ভেতর থেকে,
সত্যি সত্যি বলছি, আমি হরিপদ তালুকদার, দোহাই তোমাদের, এখন পুলিশ টুলিশ ডেকো না। ওরে বাবা হারাধন, ওদের বুঝিয়ে বল না একটু, আমি তোর কর্তা বাবু রে।
হারু তেড়ে মেরে বলল,
বলবোটা কি মশাই, হরিপদবাবুর বাড়ি সেই এতটুকুন বাচ্চা বয়স থেকে কাজ করছি, আমি কর্তা বাবুকে চিনি নে? থামুন, দারোগা বাবুকে আসতে দিন।
বলতে বলতে এসে গেলেন দারোগা বাবু। পেল্লায় গোঁফের ডগায় পাক খাইয়ে বললেন,
কই কই, কোথায় ডাকাত, কোথায়?
সবাই এক গলায় বলে উঠল,
ওই ঘরের ভেতর স্যার, ওই ঘরের ভেতর।
ওই যে ওই ঘরের ভেতর। দারোগা বাবু হাঁক মেরে বললেন,
গিরিধর সিং, দরওয়াজা তোড়ো, জলদি তোড়ো।
শুনেই হরিপদবাবু হামাগুড়ি দিয়ে খাটের তলায় ঢুকতে যাচ্ছেন, তাকে খাটের একটা ধার জোরে লাগলো, উহ করে কোকিয়ে উঠলেন। তারপরেই দেখলেন, প্রায় অবাক হয়েই দেখলেন, পড়ে গেছেন শিশির ভেজা ঘাসে এবং বকুল তলার সেই পাথরটাতে ঠোক্কর লেগেছে মাথায়, বেশ জোরেই লেগেছে। এই সময় কেউ বলে উঠল,
আহা, লাগলো নাকি? ইস, বেশ জোরে লেগেছে গো।
তাকিয়ে দেখি অবাক হরিপদ তালুকদার। সেই টাকলা লোকটা, মুখে দাড়ি গোঁফের জঙ্গল, রোজ যেই পাথরের আসনটা দখল করে বসে থাকে এবং যে কিছুক্ষণ আগে তাকে সর্বনাশের মুখে ফেলে দিয়েছিল। লোকটা হাসতে হাসতে বলল,
ওখানে বসলেই কিন্তু ঘুম পায়, বুঝলেন?
হরিপদবাবু মনে মনে বললেন,
বুঝেছি, খুব বুঝেছি। তার মানে পাথরটা দখল করার জন্য রাত 4টে শেষ ঘুম বরবাদ করার শাস্তিটা ভালোই পেয়েছি।
হরিপদ উঠে দাঁড়িয়ে বললেন,
মশাইয়ের নাম কি? ভম্বল বাবু? না, আমার নাম হরিপদ চাকলাদার।
শুনেই হরিপদবাবু হন হন করে কেটে পড়লেন। আর কখনোই ভুতুড়ে পার্কে এত ভোরে বেড়াতে আসবেন না। বাড়ির কাছাকাছি হতে হঠাৎ মনে হলো,
না, এই নামটা কি বললো? হরিপদ চাকলাদার, না তালুকদার বললে? এই রে, চাকলাদার না তালুকদার? না না তালুকদার, না চাকলাদার। তালুকদার হলে বেটা ছেলে আমার মতোই বিপদে পড়তে পারে।
এই ভেবে হরিপদ শেষে খিক খিক করে হেসে উঠলেন।
শুনছিলেন লেখক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা গল্প অদল বদল। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।